আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, গতকালকে ইরান ইসরায়েলকে এমন এক ঝাঁকুনি দিছে, সেই ঝাঁকুনি থেকে এখনও সেরে উঠতে পারে নাই সেই ইসরায়েল বাহিনী। এবং সেই ইসরায়েল বাহিনীর মন্ত্রী পরিষদের নেতা কর্মী যারা আছে, তারা সবাই প্রায় বাংকারে লুকিয়ে আছে, তারা গর্তের ভিতরে চলে গেছে। দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় তারা মাটির নিচে আশ্রয় নিয়েছে সে ইসরায়েল বাহিনীর মন্ত্রী পরিষদের নেতা কর্মীরা। এবং সে বেনিয়ামিন নেতানিয়াহুর খোঁজ এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তিনি কি আসলে বাংকারে লুকিয়ে আছেন, নাকি কোনো দুনিয়ার কোনো বিল্ডিংয়ে লুকিয়ে আছেন? যার হাতে লক্ষ লক্ষ মুসলমানদের রক্ত লেগে আছে, সেই ইহুদি নেতানিয়াহু কোথায় আজ? তার দম্ভ কোথায়? ইরান থেকে ছোড়া প্রায় 80% মিসাইল তাদের ভূখণ্ডে আঘাত হানল। তাদের দম্ভ, তাদের অহংকার, সেই আয়রন ডোম কোথায় লুকিয়ে আছে? কেন সেই অস্ত্রগুলো ধ্বংস করতে পারল না? কেন সেখানে আমেরিকা এসে তারপর ইরানের ছোড়া মিসাইলগুলোকে ধ্বংস করতে হয়েছে? তাদের দম্ভের দিন হয়তোবা শেষ এবং ফুরিয়ে আসছে। সে ইসরায়েল বাহিনী হয়তোবা আর বেশি দিন এই পৃথিবীতে টিকতে পারবে না, কারণ তারা এখনই আমেরিকার উপর নির্ভরশীল। তারা অতীতেও আমেরিকার উপর অনেক নির্ভরশীল ছিল। ইতিহাস বলে, জালেমদের কখনো পৃথিবীতে স্থায়ী হয় না। সেই জালেমরা মুসলমানদের রক্ত দেখে দেখে বড় হয়েছে। গতকালকে ইসরায়েলের ভিতরে সেই ইরান থেকে মিসাইল ছোড়ার কিছুক্ষণ আগে ইসরায়েলে বন্দুকধারীদের হামলায় প্রায় 20 জন ইহুদিকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে দুই বীর মুসলমান সন্তান। তারা ট্রেন থেকে একজন সেনাকে ছুরিকাঘাত করে তাকে আহত করে সে তার থেকে অস্ত্র নিয়ে সেই অস্ত্র দিয়ে সাধারণ ইহুদিদের প্রতি আক্রমণ চালায়। আর সেই সাধারণ ইহুদিদেরকে আক্রমণ এজন্য চালায়, কারণ সেই ইহুদি বাহিনী সাধারণ মুসলমানদের উপর বরাবর নির্যাতন করে আসছে, সবসময় তাদেরকে হত্যা করে আসছে। প্রিয় দর্শক, শুধু এখানে শেষ নয়, সে পুরো ইসরায়েল জুড়ে আতঙ্ক বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। এই যে ইরান তাদের উপর আক্রমণ করতেছে, কোথায় গিয়ে পালাবে, কোথায় গিয়ে তাদের শেষ আশ্রয় মিলবে, এই নিয়ে তারা নানা টেনশনে পড়ে আছে। সেই দখলদার ইসরায়েলিদেরও জানা আছে যে তারা বেশি দিন এই পৃথিবীতে হয়তো বা টিকতে পারবে না। এই জন্য তারা নিজেদেরকে লুকানোর জন্য বিভিন্ন বাংকার তৈরি করেছে, যে বাংকারে গিয়ে সাধারণ মানুষ লুকাতে পারে, তাদের নেতা নেত্রী, তাদের মন্ত্রীরা লুকাতে পারে। ইরানের হামলা তাদের অহংকার, তাদের দম্ভকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। ইরান থেকে যখন নাকি ইসরায়েলের দিকে মিসাইল ছোড়া হলো, তখন ফিলিস্তিনের মুসলমানরা শুধু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন, গাজার মুসলমানরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন, লেবাননের মুসলমানরা আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, পৃথিবীর বিভিন্ন দেশের মুসলমানরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন। ইরান থেকে ছোড়া মিসাইলগুলো ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানে, অনেক প্রাণহানি হয়। তবে ইসরায়েলের মন্ত্রীরা তারা সাবধান করে দিয়েছেন, ইরানের হামলায় যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিগুলো যাতে করে কেউ ভিডিও না করে এবং ভিডিওগুলো যাতে করে মিডিয়াতে প্রচার না করে, কারণ ইসরায়েলি বাহিনীর দম্ভ আর তাদের অহংকার তো মিনিটে শেষ হয়ে যেতে পারে, এই জন্য তারা নিষেধ করেছেন। তবে ইসরায়েলকে যেভাবে ঝাঁকুনি দিয়েছে ইরান, এর জন্য অনেক মানুষ নিহত হয়েছেন। আর এই নিউজগুলো বাইরে প্রচার করতে দিচ্ছে না, বাইরে আসতেছে না। অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছেন, এগুলোকে প্রচার করছে না ইসরায়েল। বলা হয়ে থাকে ইরানের হামলায় তাদের কয়েকটি বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। উল্লেখযোগ্য, গত কয়েকদিন আগে হাসান নাসরুল্লাহকে যে বিমান ঘাঁটি থেকে বিমান গিয়ে হত্যা করেছে হাসান নাসরুল্লাহকে, সেই বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে ইরানের ছোড়া মিসাইলে। অপরদিকে ইসরায়েল চিন্তায় বিভোর, তাদের কপালে চিন্তার ভাঁজ। এভাবে যদি তাদের উপর আক্রমণ করে ইরান, তাহলে তারা কোথায় পালাবে? তাদের শেষ রক্ষা কোথায় হবে? তাদের বাপ আমেরিকা কি তাদেরকে জায়গা দিবে? তাদের বাপ আমেরিকা কি তার দায়ভার নিবে? এ নিয়ে বেশ চিন্তিত।